আসসালামু আলাইকুম এভরিওয়ান, কাপড় বিডির নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। দেখাবো আজকে ঋষিকা সিল্কের থ্রি পিস, অরিজিনাল ঋষিকা সিল্ক। এগুলো অনেক কালার প্রিন্ট আছে, আমরা দেখিয়ে দেবো। একদমই মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে পেয়ে যাবেন। একটা একটা দেখানো শুরু করি। আপনারা অর্ডার করার নিয়মটা হচ্ছে, যারা নেবেন ভিডিও থেকে যেই ড্রেসটা পছন্দ হবে এর একটা স্ক্রিনশট নিয়ে নেবেন, নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে? সারা বাংলাদেশে ডেলিভারির ব্যবস্থা আছে, কুরিয়ারে সুন্দরবন কুরিয়ারে নিতে পারবেন, এসে পরিবহন অথবা হোম ডেলিভারি আপনার এলাকায় দিয়ে আসবে। হোম ডেলিভারি ঘরে বসে এই ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে একদম অরিজিনাল ঋষিকা সিল্ক থ্রি পিস, একদম ফ্লোরাল প্রিন্ট করা, কাপড়গুলো সফট অ্যান্ড কমফোর্টেবল হবে। উইন্টারের জন্য স্পেশালি অনেক বেশি সুন্দর এবং অনেক বেশি কমফোর্টেবল এই ঋষিকা সিল্কগুলো। এগুলো দেখতে যেমন সুন্দর, পরতে আরামদায়ক, প্রাইসটাও কিন্তু রিজনেবল এবং টেকসই থ্রি পিস। আমি সবসময় কথাটা বলি, কারণ ঋষিকা সিল্কের এত কম দামে এত সুন্দর টেকসই, যেমন আপনি টেকসই, দেখতে সুন্দর, পরতে আরামদায়ক, অল is মানে all in one, all time hits একটা কালেকশন। আপনার হচ্ছে এত কম প্রাইসে এত সুন্দর থ্রি পিস হয় না। এটা হচ্ছে সামনের পার্ট, সামনে পেছনে সেম আপনার হচ্ছে প্রিন্ট হবে, জামার কাপড় সাথে হচ্ছে সাইডে হাতার কাপড় দেওয়া আছে, সাইড থেকে কেটে নেবেন, ঠিক আছে? সাথে ওড়না এবং প্যান্টের কাপড় দেখিয়ে দেবো। একটা একটু আমি ডিটেলস বলে দিলাম, বাকিগুলো জাস্ট কালার প্রিন্ট দেখিয়ে দিব, ঠিক আছে? সবগুলা ফেব্রিক সেম থাকবে, শুধু কালার অ্যান্ড প্রিন্টগুলো চেঞ্জ থাকবে। এটা প্যান্ট, যথেষ্ট পরিমাণে কাপড় দেওয়া আছে, এটাতে প্রচুর কাপড় দেওয়া আছে, প্যান্টে প্যানেল প্রিন্ট করা আছে, সেলফ একটা প্রিন্ট করা আছে। আর ওড়নাটা হবে পিওরের মধ্যে, জামাটা সিল্কের মধ্যে হবে, আর প্যান্টটা সিল্কে, আর ওড়নাটা হবে পিওরের মধ্যে। ওড়নাগুলি দেখেন কত বড় ওড়না, একটু সোজা করেন, ওড়নাগুলি বড় ওড়না, এই যে অনেক বড়, যেমন বড় তেমন চওড়া, একদমই দেখেন কি সুন্দর, ওয়াও, চমৎকার একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না। প্রাইসটা বলছি আমি একটু, চলেন পরবর্তী কালার দেখে, এটার মধ্যে কালার কি আছে দেখাই দিব। এটার কালার আছে না, এই যেটাই, এই যে অনেকগুলা প্রিন্টের মধ্যে কালার হবে, কোনটা কালার নাই, যা মানে যেটার মধ্যে যে কালার আছে সেটা দেখিয়ে দিব। পুরোটা খুলছি না যেহেতু সিল্কের থ্রি পিস। এই যে এটা হচ্ছে আরেকটা কালার ওটার মধ্যে, ওই প্রিন্টের মধ্যে। প্রাইস 790 টাকা। এগুলো 850-এর কালেকশন। আমি আপনাকে অ্যাভেলেবেল দেখাইতে পারবো, অনেক শোরুমে মিনিমাম 850 টাকা সেল করে, কারণ এরকম সেল করলে এগুলো প্রফিট হয় না। এটা হচ্ছে আপনার প্যান্ট, হ্যাঁ আপনার হচ্ছে আর মানে বেশি সেল করে, একদম মিনিমাম সেল করে 850, ম্যাক্সিমাম যে যেমন পারে সেল করে, আমরা সেটা কাজটা করি না। বাট আমাদের কাছে নিলে একটা জিনিস হবে কি, আপনি ঠকবেন না, প্রাইসে ঠকবেন না, জিনিসে জিতবেন, প্রাইসে ঠকবেন না। চলুন পরবর্তী কালার দেখাই। অনেক এসে অনেক ধরনের কথা বলে ঋষিকা সিল্ক এই হ্যান ত্যান, আর ভাই কিনেন মার্কেটে গিয়ে তাহলে বুঝবেন। এটা হচ্ছে আরেকটা। চলেন, আর যারা এগুলো বলে তারা কিনে না, আমাদের অনেক রেগুলার কাস্টমার সারা বাংলাদেশে যারা ঋষিকা সিল্ক কয়েকটা করে নেয়, হ্যাঁ, এবং রেগুলার যখন নতুন নতুন প্রিন্ট আসে ওনারা নেয়। যারা নতুন দেখছেন অবশ্যই বলবো একটু যাচাই বাছাই করেন, কোনো সমস্যা নেই, যাচাই বাছাই করে আপনারা নেন, কোনো প্রবলেম নাই ইনশাল্লাহ। মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস 790 টাকা ফিক্সড প্রাইস, যার যে কটা লাগবে নিয়ে নেবেন। 790, আপনি এক পিস নেন আর 10 পিস নেন, সেম প্রাইস 790 টাকা ফিক্সড। এগুলো আপনি কিনলে ঠকবেন না, কাপড় যেমন ভালো যে বললাম, প্রাইসে কম, দামে কম, মানে ভালো, পরতে আরামদায়ক, দেখতে সুন্দর, সব দিক দিয়ে বেটার। এই যে এটা হচ্ছে সেই ঋষিকা সিল্ক থ্রি পিস, প্রাইস মাত্র 790। চলুন পরবর্তী অনেক কালেকশন দেখাবো আজকে, অনেক কালেকশন দেখাবো, ভিডিওটা একটু লম্বা হবে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অনেক কালেকশন দেখতে পাবেন। এই যে আরেকটা কালার, ওটার মধ্যে আরেকটা কালার, এই প্রিন্টের মধ্যে চারটা কালার আছে, যেটা খুব সুন্দর, একদম প্রিমিয়াম কাপড়, হাতে পেলে খুশি হয়ে যাবেন ইনশাল্লাহ, একবার নিলে আবার নেবেন। এই থ্রি পিস প্রাইস মাত্র 790 টাকা। এটা হচ্ছে প্যান্ট, খোলা লাগবে না, এটা হচ্ছে প্যান্ট। ওড়নাটা একটু খুলে দেখেন, এই যে প্যান্ট সেম পাচ্ছেন, এই যে প্যানেল করা, প্যানেল প্রিন্ট করা আছে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না। ওয়াও, এটার ওড়নাটা অনেক সুন্দর, একদম সিল্কের মধ্যে আছে। প্রাইস মাত্র 790 টাকা। প্রত্যেকটা থ্রি পিস একদম ফ্রি সাইজ, 55 প্লাস বডির কাপড় দেওয়া আছে, লম্বা আছে 44, হ্যাঁ যেটা কামিজের লং হয় 44-45। সাইডে হাতার কাপড় দেওয়া আছে, প্যান্টের কাপড় একটা দেওয়া আছে। এবং অনেকে বলেন প্যান্টের কাপড় কতটুকু, এটা তো আপনার প্রায় 2.25 গজ কাপড় আছে এবং পানা বেশি আছে। এটা হচ্ছে আরেকটা কালার ব্ল্যাক, সাথে ওড়না এবং সালোয়ার কাপড় দেখিয়ে দিব। সো কাপড় কম নাই, আমরা রেগুলার সেল করতেছি, শুধু আমরা না, ঋষিকা সিল্ক আমরা একা সেল করি না, বাংলাদেশে অনেক অনেক দোকানে শোরুমে অনলাইনে সেল করে, অনলাইনে কমই করে, কারণ এটা প্রফিট খুব কম হয় জন্য অনেকে সেল করতে চায় না এবং একটু ঝামেলা আছে। এগুলো সেট কিনতে হয় এবং ব্যস্ত হয় আপনার হচ্ছে এক পিস এক পিস করে, কারণ সেট কেউ কিনতেছে না, যার যে কালার পছন্দ নেয়, কারণ 4 পিসের একটা সেট থাকে, তখন কি হয় একটা সেল করার জন্য চারটা সেল করার জন্য 4 সেট কিনতে হয় প্রোডাক্ট, এটা একটা প্রবলেম, এই জন্য অনেকে এটা সেল করে না। এটা হচ্ছে আরেকটা কালার, সুন্দর, প্রাইস সেম মাত্র 750। এটা হচ্ছে আপনার প্যান্ট সেম ম্যাচিং। এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, প্রাইস থাকছে মাত্র মাত্র 790 টাকা। 850-এর কালেকশন 790। এটা কালার কি আছে আর না? তাহলে অন্যটা দেখান, হ্যাঁ এটা দেখান, এটার মধ্যে কালার আছে দুইটা মনে হয়, একটু একটা একটু খুলে দেখান, বাকিটা কালার দেখাই দিব। এই যে দেখেন কি পরিমাণ কাপড় আছে, যথেষ্ট পরিমাণে কাপড় আছে। সো আপনি নিয়ে মাপ মতো মেক করে নেবেন, সেটা বাকি পার্ট দেখিয়ে দিব। একদম অরিজিনাল ঋষিকা সিল্ক থ্রি পিস, লম্বা 44, বডি আছে 55, প্যান্টের কাপড় সাথে আছে যেটা সিল্কের মধ্যে হবে, প্যানেল প্রিন্ট করা আছে, সেলফ একটা প্রিন্ট করা আছে। এগুলো ভিডিও থেকে ইনশাল্লাহ ইন রিয়েল অনেক বেশি সুন্দর। অনেকে বলেন যেমন দেখছি তেমন পাবো, অবশ্যই পাবেন। কেন পাবেন না? কারণ এগুলো এই ভিডিওতে দেখাচ্ছি আমরা, এগুলো আমাদের শোরুমে স্টকে অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে আমাদের শোরুমে এসে পারচেস করতে পারবেন। আমাদের শোরুমটা হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number হচ্ছে 80 and 81। এটা হচ্ছে আরেকটা কালার, খোলা লাগবে না, সি গ্রিন কালার, এই যে খুব সুন্দর, same print just colour change, price same মাত্র 790 টাকা। 850 টাকা 790। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে প্যান্ট সিল্কের মধ্যে আছে, প্যানেল প্রিন্ট করা আছে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, প্রাইস 790 টাকা অনলি, প্রাইস 790। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। চলেন পরবর্তী কালার প্রিন্টে চলে যাবো। আপনার এটা দেখাই না, ওটা তো শেষ ওই প্রিন্ট, হ্যাঁ এটা দেখান। এ হচ্ছে আরেকটা, এটা হচ্ছে আরেকটা প্রিন্ট, প্রাইস সেম মাত্র 790 টাকা বিয়ার্স। এই যে দেখেন কি সুন্দর, এটা অনেক বেশি সুন্দর, এটাও নিয়ে নিতে পারেন, একদমই প্রিমিয়াম একটা কাপড়, একদম অরিজিনাল ঋষিকা সিল্কের মধ্যে আছে। যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই একটা লাভ লাইক রিয়েক্ট দিয়ে দিবেন। এটা হচ্ছে প্যান্ট, এটা প্যানেল প্রিন্ট নাই, সেলফ প্রিন্ট করা আছে, ঠিক আছে, এটা যেটা যেমন তেমন।
এই যে একটা, এটা হচ্ছে দুপাট্টা, সুন্দর দুপাট্টা পাচ্ছেন, এই যে বড় দুপাট্টা, একদমই পিওরের দুপাট্টা, প্রাইস মাত্র 790 টাকা। পছন্দ হলে নিয়ে নেবেন। আপনারা চাইলে ভিডিওটা শেয়ার দিয়ে রাখতে পারেন, যাতে ভিডিওটা হারায় না যায়, পরবর্তীতে চাইলে নিতে পারবেন। অনেক সময় দেখা যায় কি আপনি ভিডিও দেখছেন, একটু পরে কিন্তু আর খুঁজে পাবেন না, পরবর্তীতে মনে হলে দরকার হলে। আপনার জন্য ভিডিওটা শেয়ার দিয়ে রাখতে পারেন, শেয়ার দিয়ে রাখলে কিন্তু ভিডিওটা আর হারাবে না। সো আপনার জন্য অনেক সুবিধা হবে। এটা হচ্ছে প্যান্ট। আর চাইলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন, আপনার হচ্ছে আমাদের পেজে একটা ফলো দিয়ে রাখতে পারেন, তাহলে কিন্তু ইনশাল্লাহ আপডেট কালেকশনগুলো পেয়ে যাবেন। রেগুলার ইনশাল্লাহ আপডেট তথ্যগুলো পাবেন। আমাদের যে নতুন নতুন কালেকশনগুলো আসে, আমরা কিন্তু প্রত্যেকটা ড্রেসের ভিডিও করে ভিডিও আমরা আমাদের পেজে এবং ইউটিউব চ্যানেলে দিয়ে থাকি। সো আপনারা চাইলে পেজটা লাইক দিয়ে রাখতে পারেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এটা হচ্ছে আরেকটা কালার, প্রাইস সেম মাত্র 790 টাকা, 790। আর এগুলো সব রিয়েল, ইন রিয়েল কিছু নাই এখানে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার প্যান্ট, কারণ আপনার মোবাইল দিয়ে ভিডিও করা হয়, কোনো রকম কোনো এডিট ফেডিট করা হয় না, জাস্ট রিয়েলটাই আমরা আপলোড করি, শেয়ার করি আপনার সাথে। সো আপনারা নিশ্চিন্তে নিঃসন্দেহে নিতে পারেন, প্রাইস মাত্র 790 টাকা। আর কোনো রকম সমস্যা মনে হলে, সন্দেহ হলে আপনারা আমাদের শোরুমে আসতে পারেন, শোরুমে এসে দেখে নিতে পারেন। এবার দেখাবো এই প্রিন্টটা, এটা হচ্ছে আরেকটা, এটা হচ্ছে আরেকটা কালার অ্যান্ড প্রিন্ট, নতুন প্রিন্ট, সম্পূর্ণ ভিন্ন প্রিন্ট। এটা দেখিয়ে দিব। এই যে ওয়াও, এটা যে কি সুন্দর দেখেন, ব্ল্যাকের মধ্যে অসম্ভব সুন্দর একটা প্রিন্ট, প্রাইস সেম 790 টাকা অনলি, 790। পরবর্তী কালার প্রিন্টে যাওয়ার আগে আমরা প্যান্টটা, আর এই যে প্যান্ট, ওয়াও অনেক সুন্দর প্যানেল প্রিন্ট করা আছে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, পিওরের ওড়না, প্রাইস সেম মাত্র 700 কত 90 টাকা, 790। পরবর্তী কালার প্রিন্টে যাবো আমরা। এটার কালার আছে আর? এটা মনে হয় নাই না, আচ্ছা এটা নাই, অন্যটা দেখেন। এটা হচ্ছে আরেকটা, এটা হচ্ছে আরেকটা প্রিন্ট, এটাও সুন্দর, অনেক হিট একটা প্রিন্ট। এগুলা স্টক লিমিটেড, অনেক সময় কি হয় শেষ হয়ে গেলে কিন্তু সেম প্রিন্ট আর আসে না, মানে সেম প্রিন্ট সেম কালার আসে না, বান্ডেল শেষ হয়ে যায়। আপনারা একটা না পাইলে আরেকটা অর্ডার করে ফেলবেন। এগুলো এক পিস দু পিস করে আসে তো, এগুলা কি হয় আপনার কিছু কিছু বেশি আছে, ম্যাক্সিমামই বেশি আছে, বাট দু একটা এক পিস দুই পিস করে আছে। এগুলা ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার দ্রুত এগুলা সেল হয়ে যায়, স্টক আউট হয়ে যায়। আর এগুলা আপনার হচ্ছে সেম প্রিন্টটা অনেক সময় আসে না, বা কালারটা শেষ হয়ে যায়, ওই কালারটা আসে না, পরবর্তীতে ভিন্ন ভিন্ন প্রিন্ট আসে। কারণ ঋষিকা সিল্কটা অনেক চেঞ্জ, মানে প্রতিনিয়ত নতুন নতুন প্রিন্ট আসে। এটা হচ্ছে এটার কালার। এই যে হচ্ছে আরেকটা প্রিন্ট, ওই কালার, ওই প্রিন্টের মধ্যে এটা আরেকটা কালার, এটাও কিন্তু আপনারা নিতে পারেন। খুব সুন্দর এই কালারটা দেখেন, প্রাইস সেম মাত্র 790 টাকা। সাথে পাচ্ছেন প্যান্টের কাপড় এই যে এটা, আর সাথে পাচ্ছেন সুন্দর একটা ওড়না, এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস সেম মাত্র 790 টাকা ভিউয়ার্স, একদম অরিজিনাল ঋষিকা সিল্ক থ্রি পিস। যারা যারা নেবেন ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। এটা ব্ল্যাক কালার আছে একটা, এটা হচ্ছে ব্ল্যাকটা, খুবই সুন্দর, মাত্র 790 টাকা প্রাইজে পাচ্ছেন এই কালেকশনগুলো, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে। 850-এর কালেকশন এগুলো, এই যে ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর প্রিন্ট, প্রাইস সেম 790। সো এগুলো সব দেখতেছেন আপনারা, ভিডিও দেখতেছেন, আমাদের শোরুম কাপড় ভিডিওগুলো দেখতেছেন। অবশ্যই যারা যারা সাথে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না, ওড়নাটা হচ্ছে পিওর ওড়না, বড় ওড়না, প্রাইস মাত্র 750-90 টাকা, 850-এর কালেকশন 790 টাকা। পরবর্তী প্রিন্টে যাবো আমরা এবার, দেখান এটা, হ্যাঁ দেখান, এটার মধ্যে কালার হবে কটা? দুইটা। এই প্রিন্টের মধ্যে কালার হবে দুইটা। এটা ব্ল্যাকের সাথে চমৎকার মাল্টি কালার প্রিন্ট, খুবই সুন্দর। প্রাইস সেম, মাত্র 790 টাকা। ওড়না হবে, প্যান্টের কাপড় হবে, যেটা থ্রি পিস। এটা হচ্ছে আপনার প্যান্ট, এই যে প্যানেল প্রিন্ট সহ আছে, সেলফ একটা প্রিন্ট আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, পিওর ওড়না, বড় ওড়না। প্রাইস মাত্র 790 টাকা। পরবর্তী কালার দেখাবো, এটার মধ্যে কালার আছে একটা ব্লু কালার। যার যে কালারটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন, এবং কার কোনটা পছন্দ একটু কমেন্টস করে চাইলে জানিয়ে দিতে পারেন। এটা হচ্ছে আপনার আর একটা কালার, প্রাইস সেম। এটা হচ্ছে প্যান্টটা 790। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, প্রাইস 790 টাকা অনলি। চলুন পরবর্তী কালেকশনে চলে যাব। অনেক কালেকশন, অনেক কালেকশন। এটা হচ্ছে আরেকটা। আমি প্রত্যেকটা ড্রেস ভালোভাবে দেখানোর চেষ্টা করি প্রত্যেকটা ভিডিওতে একদম ডিটেলস। এটা হচ্ছে আরেকটা colour and print, price same 790 টাকা অনলি, 790 বিয়ার্স নিয়ে নিতে পারেন, মাত্র 790 টাকার অফারে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার প্যান্ট, সেলফ একটা প্রিন্ট করা আছে এটার মধ্যে। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, পিওর ওড়না, প্রাইস সেম মাত্র 790 টাকা। এটার কালারগুলো আমরা দেখিয়ে দিব। এটা হচ্ছে আরেকটা কালার, এটার মধ্যে অনেক সুন্দর। এগুলা আপনার পরতে আরামদায়ক, দেখতে সুন্দর, টেকসই থ্রি পিস, মানে দামে কম মানে ভালো। এটা হচ্ছে আরেকটা কালার, অলিভ টাইপের একটা কালার, সেম পাচ্ছেন প্যান্ট, এই যে ম্যাচিং, চমৎকার একটা প্রিন্ট করা আছে, সেলফ প্রিন্ট করা। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, পিওর ওড়না, একদম বড় ওড়না পাচ্ছেন। পিওর ওড়নাগুলি কিন্তু একদম জামার সাথে অ্যাটাচড হয়ে থাকে। লাস্ট দুইটা কালার আছে, কালেকশন আছে, দেখিয়ে দিব, দেখিয়ে ভিডিও শেষ করবো। এটা হচ্ছে আরেকটা, এই যে ব্ল্যাকের মধ্যে আছে, প্রাইস সেম মাত্র 790। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। ব্ল্যাকটা সুন্দর আছে অনেক। প্রিন্টগুলো দেখেন, এগুলো হচ্ছে প্যান্টের কাপড়টা একদম সেম ম্যাচিং পাচ্ছেন। আর এটা হচ্ছে প্যানেল প্রিন্ট করা আছে, সাথে হচ্ছে আপনার সিল্ক প্যান্ট আর জামা হচ্ছে সিল্ক, আর ওড়না হচ্ছে পিওরের মধ্যে। প্রাইস সেম মাত্র 790 টাকা। লাস্ট ড্রেস আজকের ভিডিওর, এই যে এটা খুবই সুন্দর, এটা একটা কালারই আছে প্রিন্টের মনে হয়। প্রাইস সেম 790 অনলি। ওয়াও, এটা অনেক বেশি সুন্দর আসলে। এটার বাকি কালারগুলো শেষ হয়ে গেছে, চারটা কালার ছিল এবং সবচেয়ে সুন্দর কালার এটাই। এটা হচ্ছে প্যান্ট ম্যাচিং, এটা হচ্ছে ম্যাচিং বলতে আপনার যে এই ফুলের কালার সাথে ম্যাচিং। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর মাশাআল্লাহ। প্রাইস 790 টাকা। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে। আমি অ্যাড্রেস দেখিয়ে দিচ্ছি, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 80 and 81। সরাসরি শোরুমে আসতে পারেন, আর শোরুমে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।